আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য জুড়ে তোলপাড়ের মধ্যেই এবার কলেজের এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন থেকে সরানো হলো রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায়কে, যিনি আবার তৃণমূল বিধায়কও। একই সঙ্গে সরানো হয়েছে RG Kar medical college থেকে এমবিবিএস পাশ করে এখানেই কর্মরত দশ জন জুনিয়র ডাক্তারকে, যারা সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলে পরিচিত। এদিকে কলকাতা মেডিকেল কলেজে কয়েকজন চিকিৎসক অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তৃণমূল না করলে পড়ুয়াদের ঘর মিলবে না বলে হুমকি দেওয়ার। সেই চিকিৎসক অধ্যাপকদের সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল কলকাতা মেডিকেল কলেজের প্রাক্তনী সংসদ। রবিবার কলকাতা মেডিকেল কলেজে প্রাক্তনীদের বার্ষিক সাধারণ সভা হয়। সেখানে ভোটাভুটির মাধ্যমে তিনজনকে কমিটি থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আরজিকর কাণ্ড নিয়ে এখনো তোলপাড় গোটা রাজ্য, আর এরই মধ্যে কলেজের এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন থেকে সরানো হলো রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায়কে, যিনি আবার তৃণমূল বিধায়ক।
আমাদের তিনজন ডাক্তারকে নিয়ে একটা সন্দেহ উঠেছিল এবং সেই সন্দেহটা কলেজ কাউন্সিলে মোটামুটি প্রমাণিত হয়েছে যে তারা স্টুডেন্টদের জন্য যে যথাযথ অ্যাকশন নেওয়া উচিত সেটা নিচ্ছিলেন না এবং স্টুডেন্টদের ভয় দেখাচ্ছিলেন। কলেজ কাউন্সিল তার যা বিচার করেছে সেই বিচারে তারা মেডিকেল কলেজের সমস্ত একাডেমিক এবং নন একাডেমিক অ্যাক্টিভিটি থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, মনে হয় অনির্দিষ্টকালের জন্য। আমাদের জেনারেল বডি মিটিং ছিল আজ। আলটিমেটলি আমাদের ভোটিংয়ের পরে যে ডিসিশন হয়েছে যে এই তিনজন ডাক্তারবাবু যারা পরবর্তী এক্সিকিউটিভ কমিটিতে যাদের আসার কথা ছিল বিভিন্নভাবে, তাদেরকে আমরা এই আমাদের স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ ক্যান্সেল করার জন্য আমরা আমরা ডিসিশন আমরা প্রস্তাব নিয়েছি। আমাদের ভোট হয়েছে এবং ভোটে আরেকটা কথা উঠেছিল যে তাদেরকে শোকজ করা হবে এবং তারপরে অ্যাকশন নেওয়া হবে তাদের বক্তব্য শোনার পরে। কিন্তু এই জেনারেল বডি মিটিংয়ে যে ভোট হয় সেই ভোটে আলটিমেটলি ডিসিশন এটাই হয়েছে যে তাদের মেম্বারশিপ আমরা নিয়ে নিচ্ছি।
কখনো ভদ্রভাবে হুমকি দেওয়ার নির্দেশ, কখনো দাদাদের কথা। আরজিকর কাণ্ডের প্রেক্ষাপটেই ভাইরাল হয়েছে আরেকটি অডিও ক্লিপ, যেখানে শোনা গেল সাগর দত্ত মেডিকেল কলেজের কথাও।
ভদ্র ভাষায় থ্রেটটা দে, দে থ্রেটটা দে।
হুম হুম হুম।
সাগর দত্ত নিয়ে কথাটা বলেছে তো, যে ওখানে আমরা কেন যাবো, ওর ভদ্রভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লবিবাজি, দাদাগিরি, হুমকি। আরজিকর মেডিকেলের চিকিৎসকের খুন ধর্ষণের পর এমন চাঞ্চল্যকর সব অভিযোগ তুলেছেন মেডিকেল কলেজের অনেক পড়ুয়া। এই প্রেক্ষাপটেই ভাইরাল হয়েছে বেশ কিছু অডিও ক্লিপ, যার সত্যতা এবিপি আনন্দ যাচাই করেনি। এরকমই একটি ভাইরাল অডিও ক্লিপে শোনা গেল উত্তর চব্বিশ পরগনার সাগর দত্ত মেডিকেল কলেজের নাম।
যদি তোর কোনো প্রবলেম হয়ে যায়, তোর উপরে কিন্তু কেউ নেই।
হুম হুম
তো প্রথম থেকে একটা কথা বলেছিলাম যে loyalty matters for the Sagar Dutta, always always.
hmm hmm হুম হুম হুম
সেই জিনিসটা ওরা ব্রেক করলো, ঠিক আছে? যে ওরা ভাবলো যে ওরাই, ওদেরও উপরে কিন্তু কেউ নেই, ঠিক আছে?
হুম বাড়ি হ্যাজ।
ওরা হ্যাঁ হ্যাঁ, তো ওরা হলো যে এতদূর যখন পৌঁছেই গেছি তখন আমাদের আর সাগর দত্তকে দরকার নেই।
হুম হুম হুম
আমাদের সবসময় হয় আমরা আমি আমাদের যে কলেজ, আমরা কলেজটার সাথে সবসময় একটা চেন তৈরি করছি, উঠ- উঠবো একসাথে উঠবো, সবাইকে নিয়ে উঠবো।
এখানেই শেষ নয়, বিভিন্ন হাসপাতালে প্রশ্ন উত্তর পাঠানোরও কথা শোনা গিয়েছে ভাইরাল অডিও ক্লিপে।
আমি বলেছিলাম আমি উলুবেরিয়াকে নিজের দায়িত্ব নিয়ে কোশ্চেন পাঠাবো, কিন্তু বারাসাতকে আমি না কোশ্চেন পাঠাবো না অ্যান্সার পাঠাবো।
হুম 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 হুম
পাঠাইনি। বারাসাতের সাথে কথা বলতে হবে, এর সাথেও কথা বলতে হবে, মাঝখানে খেলাটা আমি খেলবো।
হুম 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 হুম
দাদা ওদের নাম রোল নাম্বারও নিল, রেজিস্ট্রেশন নাম্বারও নিল, খুব ভালো কথা, ক্যাচ লাগাতে হবে।
হুম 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 হুম
আমি জানি আমি আমার কলেজের ছেলের নাম রোল নাম্বার পাঠাবো হবে, আর উলুবেড়িয়া আমার তিনজন রয়েছে তার আমি নাম রোল নাম্বার পাঠাবো, যারা আমার সাথে লয়াল আমি তার সঙ্গে পাঠাবো।
হুম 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 হুম
বারাসাতে আমি পাঠাইনি। ইউনিটের দুটো সব ইয়ার লাগ লেগে গেছে।
হুম।
ইউনিটের দুটো ছেলের, ইউনিটের দুটো ছেলের ইউনিট শেষ। কোন দা কোনো দাদা ওই যাদেরকে মানে মাথায় ওই বেড়া ডিঙিয়ে ঘাস খেতে যাচ্ছিল না, কোনো দাদা এই করে দেবে, এই এত পরিচয় তৈরি হয়ে গেছে, কিন্তু ওরা ভুলে গেছিল যে আমরা যতক্ষণ পর্যন্ত ক্যাশ দিতে তখন পর্যন্ত ওই দাদাও কা- করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
ব্যাস, খেয়ে চুপচাপ বসে আছে, ইউনিট ভেঙে গেছে, ওদের দুটো লবি আলাদা হয়ে গেছে।
সরকারি হাসপাতালগুলিতে নির্দিষ্ট একটি লবির দাদাগিরির অভিযোগ দীর্ঘদিনের। ভাইরাল এই অডিও ক্লিপের কথোপকথন সত্যি হলে সেই অভিযোগই আরও জোরালো হবে বলে মনে করছেন অনেকে। এবিপি আনন্দ।